ইমু থেকে ছবি বা কোনো ডকুমেন্ট আপনারা ডাউনলোড করতে পারতেছেন না। আপনাদেরকে ইমুতে কেউ যদি ছবি, ডকুমেন্ট, কোনো কিছু ছবি টবি যদি পাঠায়, সেটাকে আপনারা কোনো রকমভাবে ডাউনলোড করতে পারতেছেন না বা স্ক্রিনশটও নিতে পারতেছেন না। তো মাত্র একটি সেটিংস কিন্তু আপনারা বন্ধ করে দিলেই কিন্তু আপনারা ইমু থেকে যে কারো ফটো আপনারা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ আপনাকে কেউ যদি ছবি, ডকুমেন্ট পাঠায়, সেগুলো আপনারা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো কীভাবে আপনারা এই সেটিংসটা অফ করে দিবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল কাজে চলে যাই। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ইমু অ্যাকাউন্টে। তো ইমু অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আমরা দেখব যে ব্যক্তিটা আমাদেরকে ছবি বা ডকুমেন্ট পাঠাইছে, ওই ব্যক্তির ইমু অ্যাকাউন্টে আমরা প্রবেশ করবো। যেমন এই যে দূর আকাশের তারা দেখতেছেন, আমি এর ইমু অ্যাকাউন্টে প্রবেশ করলাম। করার পরে এখানে দেখতে পাইতেছেন যে এখানে একটি কিন্তু সে একটি পিকচার পাঠাইছে। এই যে দেখুন, এই যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা কিন্তু আমি কোনোরকমভাবে ডাউনলোড করতে পারতেছি না, অর্থাৎ ডাউনলোড অপশনটা আসতেছে না। তো এখন আমি এই ছবিটাকে কিভাবে ডাউনলোড অপশনটা বের করব আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই কর্নারে দেখবেন তিনটা থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে প্রাইভেসি চ্যাট, এখানে এটা অন করে দেওয়া আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে দেখুন সবুজ বাতিটা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দিলে কিন্তু অপশনটা বন্ধ হয়ে গেল, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আমি বেরিয়ে আসলাম। এখন আপনারা এই ছবিটার উপরে ক্লিক দিবেন। তো ক্লিক দিলাম, দেখুন কারণ এই যে কর্নারে দেখতেছেন তিনটা থ্রি ডট আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এই যে দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে আমি ক্লিক করে দেব। সেভ, অর্থাৎ ডাউনলোড হয়ে গেছে। আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আমি গ্যালারিতে প্রবেশ করলাম। তো আপনারা দেখতে পাইতেছেন যে অলরেডি কিন্তু আমার গ্যালারিতে ছবিটি সেভ হয়ে গেছে। তো আপনাদের ইমুতে যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনারা ইমুতে যদি কেউ আপনাকে ছবি পাঠায় বা ডকুমেন্ট পাঠায়, সেটা যদি আপনারা ডাউনলোড করতে না পারেন, তাহলে আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি নিজেই সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।